আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আমি তোমার বারে বারে কইলাম যে তোমার এই জামাইটা তুমি ধুয়ে আসো, হ্যাঁ তা না রাইখা তুমি জামাইটা ওখানে নিয়ে আইলা, এটা কি আমরা ঠিক করলা তুমি কও?
জি বলেন। দেখেন আসলে কি, ওর তো যাওয়ার কোনো জায়গা নেই, আর আমার জামাই যে প্রতিবন্ধী সেটা তো দেখতেই পারতেছেন। আর একটা প্রতিবন্ধী মানুষের যাওয়ার জায়গা যদি না থাকে তাহলে তারে আমি ফেলাই আসতে পারি বলেন?
আচ্ছা বুঝলাম, কিন্তু তোমার কিন্তু এটা মানতে হবে যে তোমার আর একটা জায়গায় বিয়ে হয়েছে, এই জায়গায় তোমার ওই জামাইটা নেওয়া উচিত নাই।
আচ্ছা ঠিক আছে, আমি তো মেনে নিলাম, আর ওরে নিয়ে কোনো অসুবিধা হবে না আপনার। আর আপনি না বললেই তো হলো যে ও আমার জামাই হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা আমি না বললাম। বাসর ঘরে কোনো ঝামেলা টামেলা হবে না তো?
আর ওইটা নিয়ে ভাববেন না, বাসর ঘরে কোনো ঝামেলা হবে না, ও কোনো ঝামেলা করবে না, ও শুধু আমার সাথে থাকবে দেখা এই জন্য আসছে।
হ্যাঁ
আর প্রতিবন্ধী মানুষও, ওরে আমি কোথায় ফেলায় রেখে আসবো বলেন?
এখানে শুভ কি?
হ্যাঁ না, ওটা ওরে আমি বুঝাই বললেও বুঝবে।
এখানে তো শুভ না।
আপনি তো আমার স্বামী তাই না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হুম হুম
আপনি যদি আমার কষ্ট না বুঝেন তাহলে কে বুঝবে বলেন?
আচ্ছা ঠিক আছে, যদি কোনো সমস্যা না করে, যদি কোনো ঝামেলা না হয়, তাহলে আমার কোনো ঝামেলাই হবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ও কোনো ঝামেলা করবে না।
তাহলে
আচ্ছা তোমাকে বলি, তুমি কি কোনো ঝামেলা করবা?
মোটেও না।
শুনলেন তো?
হ্যাঁ শুনছি, কিন্তু এই কথা মতো যদি ও থাকে তাহলে আমার কোনো ঝামেলা নাই।
না, ও কোনো ঝামেলা করবে না।
তাহলে
ও কি বা ঝামেলা করবে, মানুষই একটু যারা।
আচ্ছা ঠিক আছে, আসো তাহলে, আসো, হাতে সাইড দাও, আসো।
আচ্ছা চলো
আমার কোনো ঝামেলা নাই তাহলে, ঠিক আছে।
আলমগীর, তাহলে পোলা হতা বিয়া করে আনলি,
ও আরে ধরু, ওটা পোলা না তো, আরে হালাও না পোলাও না, আরে তাও না,
তাহলে কি হালা হুমুন্দি? হালাও না হুমুন্দিও না, তাহলে কি হসুর?
হ্যাঁ হসুর। আরে ওর বিয়ে হইছাল এই জামাই রে।
হ্যাঁ এটা জামাই কি দেখি কয়? হ্যাঁ
আর কোন হানি জামাই?
আরে ওহন না তো, ওহনও জামাই হবো কে? জামাই এখন আমি।
ও এটা আগে জামাই আছিল, এটা
বুঝলাম না,
এটা আগে যে বিয়ে হইছাল এটা এই জামাই।
জামাই হতা বিয়া করে আনলি কে?
ও বলে এই জামাই ময়া বলে বলা হয় না,
মানে এই জামাইয়ের ময়া ভাবি বলা হার না দেখে এই জামাই সহ তুই নিয়ে আইছে।
না জামাই সহ নিয়ে পড়ছি। কইছিলাম যে একবার কুত্তা মতো থাকে একটা বানানোর বাচ্চা যাবো হে হিসাবে নিয়ে আইছি।
আচ্ছা তা না হয় বুঝলাম, কিন্তু দুইজনে মিলে এক বসাতে কেমনে থাকবি?
হ্যাঁ না না না, এটা বউ কইসা পারে, ওর মানাই রাখবো। কয় আমি যা শুনবো, আমি যা কমবো তাই শুনবো।
ও মানে অন্য খাটে রাখিস, তুই যে খাটে থাকবি বউ নিয়ে ওরে পাশের খাটে রাখিস, নইলে কিন্তু তোর ডিস্টার্ব করবো, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ এই মাসটা বাইরে তো পারবা গোল, কিন্তু ঘরে জায়গা আছে।
আর এই কথা আমার আর শান্তভাইয়ের কাছে যা কইলি আর জানি কেরি কষ্ট না, তাহলে কিন্তু স্যাপ দেবো মাসে।
হ্যাঁ সত্য কথা কয়, সব ক্ষমতা আবার থাকবো।
আচ্ছা ঠিক আছে, ওই তুই স্যাপ খাগা 9 মাসের কাজ খাগা, ওটা আমি 1.5 মাস।
হ্যাঁ
আয় আও।
ওটা তুই থাকা। হ্যাঁ যাও।
জামাইটা সুন্দর আছে, এটা এটার কাছে আছে।
আবার তুমি যে তিনজন পোলান হুদা বিয়া করছা ওটা ঠিক আছে, আর আমি একটা জামাই সুদ্ধা নিয়ে আইছি, আমার আবার কম পড়ছে তাই না?
নিয়ে যান। এই যে
তিনজন পোলাহান এটা হুদা বিয়া করছি, তারপর কি ঢোক।
ও
হাই হাই
দেহা তো যায় একবারে হাড়ির গুদির কালিন লাগান, তাকানো যাচ্ছে না মুখের দিক, মনে হচ্ছে হাড়ির গুদির দিক তাকাইছি।
না তুমি অত বাগ নাই না, যে সুন্দর জিনিসটা ঘুরতে আও আও।
কইলি হইলো আলমগীর বিয়া করে নিয়ে আইতাছে, তাই না? তুই কার কাছে কি শুনছস? আমার তো বিশ্বাসই হয় না।
আব্বা, তোমার কি তাই মনে হয় যে এলাকার মানুষ আমার কাছে মিছা কথা কব? এলাকার সব ধরনের খবর আমার কাছে আছে। শরীফ আমার নিজের মুখে কইছে যে আলমগীর নাকি বিয়ে করে নিয়ে যেতেছে, আর নাকি কি জ্ঞানজাম।
না, আমার পোলা বিয়া করে নিয়ে যাবো আমি জানবো না। আর যদি সত্যি সত্যি বিয়া করে নিয়ে আহি, নগদ নগদ ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিমু। আগে তরে বিয়া দিমু, তারপরে আলমগীরে বিয়া করামু।
তা ঠিক আছে আব্বা, কিন্তু আলমগীর যদি সত্যি সত্যি তোমার অনুমতি ছাড়া বিয়ে করে নিয়ে আসে তাহলে কিন্তু বাড়ি ঘর আমার নামে লেখা দিবা।
আহা, এটা বাড়ি করলে আর কি আছে? এই তো
এটা বাবু ভাই,
এটা তোমাদের বাড়ি?
আব্বা, আব্বা গো,
আয় রাখ, সালাম লাগবে না।
এটা কি শাশুড়ি?
এই ননাস, আব্বা,
কোন? ও
এটা নুন আছে।
আলমগীর কি করছে এটা? সারে সর্বনাশ, পোলা সমেত বিয়ে করে নিয়ে আইছে
এই এই আলমগীর,
হ্যাঁ,
গো।
তোর এত বড় সাহস হলো কি কইরা আমারে না জানে বিয়া করছস? আর বিয়া তো করছস করছস, এত বড় একটা পোলা সহ তুই বিয়া করছস কেন?
না না শ্বশুর মশাই, আপনার ভুল হচ্ছে কোথাও। এটা আমার ছেলে হতে যাবে কেন? এটা হলে আমার স্বামী।
মানে? আরে আমার মাথায় তো আগুন ধরে গেছে।
হ্যাঁ
স্বামী মানে কি? আমার পোলারে বিয়া করছো, আবার ওটাও তোমার স্বামী। তুমি কয়জনের কাছে বিয়া বইছো? হ্যাঁ,
আরে হ আব্বা, এটা স্বামী হয়, ও মায়া ছাড়া হারা নাই, সেই জন্য এই স্বামী নিয়ে আমার কাছে বিয়ে হয়েছে।
মায়া সারবার পারে নাই মানে? এই বিষয়টা আমার খুইলা কত।
বিষয়টা তোমার আমি খুলে কইতাছি। এটা হলো আর আগের স্বামী, ওরে ডিভোর্স দিছে ঠিক আছে, কিন্তু ওর কোনো মানে যাও না জায়গা নাই, সেই জন্য নজরে নিয়ে আইছে।
হ্যাঁ হে রে আল্লাহ রে,
C C C C C, Alamgir, তোর কি ন্যূনতম কোনো রুচিবোধ নাই? তুই একটা অবিবাহিত পোলা, তুই বিয়া করবি ছোট মোটো অবিবাহিত একটা মেয়া, তুই কি এটা টেপার মতো মেয়া বিয়া করে নিয়ে আইছস?
আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ট্যাফা মাছ, সেটা নাই বুঝলাম। আর আপনি যে আলুর বস্তা, এটা কেটা কইব?
আলুর বস্তা তাতে তোমার কি দেশে লম্বা চড়া মাইয়া দাম আছে, তোমার লজ্জা করে না জামাই নিয়ে এনে আমার
আচ্ছা এই এই সব করো আব্বা, কাম করো, তুমি কয়জন গাউলে খাও যাও।
কি গাওয়ালি না, তুই ঘরে যা, আমি মাতবর নিয়ে আইতাছি।
হ্যাঁ
কি?
শোন, ওরে গাড় ধরে বাড়ি থেকে বের করে দিমু। আবার আর একটা জামাই নিয়েছে, এই চিন্তায় তো আমি আরো বাঁচি নাই। দেখি মাতবরে কি করে।
আব্বা, আমার মাথা ঘুরতাছে।
যাও, নিয়ে হোক মাতবো, যাও। তোমার হবে কে থাইকে জীবনে বিয়া করা হতাম না, তোমার মেলা কইছে বিয়া করো বিয়া করো,
দেখেন আব্বা,
তোরে বিয়া করার সাথ ছড়াইতাছি আমি, তুই এক কেনারে বাসা করে ঢুকে দে।
আয়।
এই যে শোনেন আপনারা, আমি একটা কথা কই, আপনাকে যেহেতু এত সমস্যা, তো আমার আগের বউ আমি নিয়ে যাইতাছি।
এই তুমি এগুলো কি কথা কও? হ্যাঁ, তোমার বউ মানে তোমার লাগে আমার কবে ডিভোর্স হয়ে গেছে? হ্যাঁ, খালি তোমার কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই দেখা আমি তোমার লগে লগে রাখি, তাই বলে তুমি আমার বউ বউ করবা?
জীবনেও না, জীবনেও না। আর সেই জন্য আমি বিয়া করছি না, জীবনেও বিয়া করতাম না। আচ্ছা আব্বা, তোমার তো কইলামই, তুমি কয়জন গাউলি খাও গা, আমি যে ঘরে গেলাম গা।
হ, আমি গাওয়ালি গোবর যাইতাছি, আমি এখনই মুজা মাতবরে ডাইকা নিয়ে আইতাছি, যা করার হেই করবো নি। ওই তুই জুরান মাতবরের কাছে যা।
করবনি
যাইতাছি, তোকে খবর করতাছি।
যাও যাও, এখানে কি করা হবা যাও, বুঝো নাই খা, তোমাকে বসতে মেলা দিন আছে লাগ।
আহা, আসেন তো, মাথা গরম করেন না।
আসো আসো আসো। হাই রে হাই, ওই তুমি ওই সাইডে যাও।
আরাম দাদা।
আইসা আইসা
হ্যাঁ দুলা ভাই বসি।
এরা কেরা?
এই যে
কত সুন্দর।
শুনেন, হ্যাঁ আপনি তাহলে একটু বসেন, আমি একটু
হ্যাঁ
এই বাবু নামা,
ওরে ই করি।
আরে না দুলা ভাই দূর হট বাবু
তোমার মা বাসর করবো। হ্যাঁ
জামাই ওই আগের আগের ঘরে জামাই।
এটা কোনো কথা?
হ্যাঁ এই না না
তোর বাসরের গোষ্ঠী মাইরা দিব। হ্যাঁ
এই যে কে?
এটা দুলা ভাই।
ও আপনার ওই বোনের স্বামী।
হ্যাঁ
তার মানে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
তো সেই জন্য মানে আমার নিয়ে যাস নাই যে আমার বিয়ে আমি কেউ নিয়ে যাবো না।
না আসলে হইছে কি, ও হলো একবার অসল, ওই জয়তি চলতে পারে না।
হ্যাঁ কেরা আমার কত হলে তোর জামাই আছে, হে পাত্রী বিয়া করেন না খেত
বিয়া করছে যে এখন ঘুমাই থবো, আগে কই আনছে কখনো ঝামেলা নাই। ওই যে ঘুমাইতাছে, এত টাইম নাকি ঘুমাইতি।
কি বাবা আরম্ভ করছ? হ্যাঁ বাসর ঘর তুই এলাম মনে করো হ্যাঁ মানুষের জীবনে বাসর ঘর হইলি শ্রেষ্ঠ রাত, এ আড়াই লাইনে তুই বাসর করবি কিবা করে?
আরে যাও তুমি বাইরে যাও, যদি কপাল আমার ভালো থাকে তাহলে বাসর আরো করা হাম। যাও যাও হন তুমি না শেষ যাও।
যাই নয় তোর তো কিছু তোর বুইনারে পাঠাই দিতে বুঝছ নাই?
হ্যাঁ দিয়ে হনা ইয়ে ঘুমাই হনা না খাও ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ ঘুমাই গেছে।
আইনা নিয়ে কি একটা বিপদ। খাও না না ঝামেলা বুঝাও। আয় রে মন্দির যাতে চাইতে টাকা আরে লাগে একবারে মুখটা ডেকেছিলাম মুখটা ও নামটা ফুর্তি ফার্তি করবো আর দেখা হবো না কি কও। তাহলে শুয়ে পড়ছো। আচ্ছা তোমার ওই জামা নিয়ে তো তোমার মায়ে তো নাই।
না আসলে কি মায়া বলতে কি, ওর তো কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই, তা তো শুনলেনি, এই জন্য আসলে ওরে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হয় না আইসে আইসে থাকবে, ওই যে এক কিনারে ফেলাই দিছি, ওনে যদি থাকেও তাহলে কোনো সমস্যা নাই। আসলে শোনো, তোমার যে জামাই আছে আমি এটা কোনো সময় মনেই করি না, কারণ তোমার আমার খুবই পছন্দ হয়েছে বুঝছো কি, এই কারণে খালি আমি তোমার বিয়েটা করলাম, নয় আমি জামাই সহ বিয়ে করবো। আমি একটা অন্বেষ্ট ছেলে, তুমি বুঝো নাই।
আরে আমি কি
তোমার আজকে সেরকম আদর করবো আজকে বুঝছো, কারণ এমন আদর দিব তোমার, তোমার ওই জামার কথা জীবনে মনে পড়বো না। আর
মুতার যামু
I high হুমন্দি যাচ্ছে ওনে মূর্তি তালি তুই।
এ মুজা যামু,
হ্যাঁ না যা যা মুতে হবে।
মুত লাগছে।
এই কও কি একটা ঝামেলা।
আরে তুমি কি শুরু করছো কও তো?
নজাই গা আমগো বাড়িতে যাই গা।
যা যা মুতাই যা যা
হ্যাঁ
হেই
যা
যাও তুমি মুইতা হো।
নজাই গা
আরে এটা আমার বাসর ঘর,
আমগো বাড়িতে যাই গা। হো মুইতাহি।
মুতাই মুতাই যা মুতাই যা মুতাই গা
বাইরে যাবার কি এর লাইগা?
আরে মোতা লাগছে।
মুতাই বাইরে যাও, বাইরে যাও।
বাইরে যাও।
এইটা এই এটা কি শুরু করছে? এখানে কইলা যে যা কমো তাই শুনবা। হ্যাঁ শুরু করছে কি না? উফ, কি একটা কথা রে ভাই, দেখছেন? হ্যাঁ, যে জন্য আমি আগে বুঝছিলাম যে ওর এই জামাইয়ে বেজাল করবো। যদি কোনোদিন বিয়া করেন ডিভোর্স, তারপরে জামাই ছাড়াছাড়ি যদি হয়ে থাকে তাহলে হে পাত্রী বিয়া করবেন। এই জামাই লাগো না, জীবনও বিয়া করেন না, তাহলে জীবনও সুখ পাবেন না, খালি কষ্টই পাবেন।